আমরা পাশাপাশি একটু দেখছি যে আওয়ামী লীগ সরকারের ষোলোটি বছর তারা যে শাসনটুকু চালিয়েছিলেন, তাদের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, একটু ট্যাগিনের রাজনীতি আমরা খুব বেশি দেখতে পেয়েছি। আসলে কোনো কথা বললে আসলে জামাত শিবির নামে একটু ট্যাগ দেওয়া হয়, আর তাদের মানে ভিন্ন মত হলে তারা বিভিন্ন রকম ট্যাগ দেওয়া হচ্ছে। এখন পাশাপাশি একটু দেখছি বিএনপিরা ওভাবে তার সমমনা দলগুলো আসলে দেখছি আমরা একটু অন্যদিকে তাদের অমত চলে গেলে তারা একটু দালাল বলে আখ্যায়িত। আসলে এই ট্যাগিনের রাজনীতিকে আপনি কীভাবে দেখেন? আসলে আমরা কি ট্যাগিনের রাজনীতি চাই কি না?
আসলে হয়েছে কি, যে প্রবাদ অথবা যেটাই ট্যাগ বলেন অথবা অন্য কিছু বলে, তারা আজকে একটা সুবিধা নিতে চেয়েছিল।
সেটা
একটা হচ্ছে জামাত অথবা তারা রাজাকার অথবা বিএনপি জামাত, এই যে একটা কথা, আর রাজাকার একটি কথা, আরেকটি হচ্ছে জঙ্গি।
জঙ্গি
এগুলো দিয়ে তারা কিন্তু সাধারণ মানুষকে বোকা বানাতে চেয়েছিল। এটা প্রথমে হয়তো জনগণ চিন্তা করছিল হ্যাঁ এটা হতে পারে, কিন্তু একটা স্টেজে গিয়ে একটা স্টেজে গিয়ে তারা দেখলো যে তারা যে কথাগুলো বলছে সে কথাগুলোর বৈপরীত্যে যখন দেখে যে তাদের ঘরের মধ্যেই ওই রাজাকাররা বসবাস করছে, যখন শেখ হাসিনার বেয়াই নুরুল রাজাকারের ছেলে, কিংবা তারা যখন একটা মন্ত্রণালয় করে উনিশশো সাতানব্বই সালে আপনার দেখেছেন ওই যে নুরুল ইসলাম সাহেব, তাকে ধর্মমন্ত্রী করেছিল, উনি একজন রাজাকার ছিলেন।
পরবর্তীতে
কাজে এই যে জিনিসগুলো যখন ইয়াং জেনারেশনের কাছে আসে তখন কিন্তু তারা চিন্তা করে তারা যে কথাগুলো বলছে কমপ্লিটলি সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা বলছে। ইভেন আজকে চট্টগ্রামে যে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম, যেটা আরাফাত রহমান কোকো দুই হাজার চার সালে করেছিল, সে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের নাম বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তারা কিন্তু সেটাকে জহুর আহমেদ চৌধুরী করেছে। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন মিন্স কি, সে মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছে, একজন বীরশ্রেষ্ঠ। কাজে বীরশ্রেষ্ঠের উপরে তো কোনো নেতা নাম থাকতে পারে না।
না
কাজে এই জায়গায় তারা ভুল করেছে। আপনি দেখেন খুলনাতে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম ছিল যে, সেটাও আরাফাত রহমান কোকো করেছে, জিয়া রহমান সাহেবের দ্বিতীয় পুত্র। সেখানে ওটার নাম কেটে আপনার শেখ মুজিব সাহেবের ভাই ওই যে শেখ নাসের স্টেডিয়াম করা হয়েছে। কাজে এই যে জিনিসগুলো আস্তে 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 যখন ইয়াং জেনারেশন বুঝতে পারছে যে একটা ট্যাগ দেওয়ার যে চিন্তা, মানে কি আপনার আমাদের এক রাজনীতিবিদ বলেছে যে আওয়ামী লীগ এমন একটি যন্ত্র, সে যন্ত্র যদি রাজাকার ঢুকিয়ে দেওয়া হয় সেটা মুক্তিযোদ্ধা হয়ে বেরিয়ে আসে, ঠিক আছে।
হয়ে যাবে, হয়ে বেরোবে।
আর অন্য দলের যদি কেউ মুক্তিযোদ্ধা থাকে তারা কিভাবে তাকে রাজাকার বানাবে সারাক্ষণ ওই চিন্তাই করতে থাকে।
আচ্ছা আচ্ছা, খুবই খুব সুন্দর একটা প্রোডাকশন হাউস ব্যাপারটা।
এবং তাদের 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 দেখবেন যে উপরে যিনি যেটা বলছেন সেটা একদম রুট লেভেলের একটা ইউনিট লেভেলের নেতাও একই কথা বলতে থাকে।
আচ্ছা,
এবং টকশোতে যে পেশাজীবীগুলো তাদের আছে, হ্যাঁ, তারাও একই কথা বলতে থাকে। কাজে ওইটাকে স্টাবলিশ করার জন্য তারা এই কাজগুলো করতে থাকে, যে কারণে অতি কথনের কারণে। আমি যখন আপনি যখন দেখবেন কোনো একটা বিষয় নিয়ে অতি কথন হচ্ছে, মানুষ আসলে সেটাতে বিরক্ত বোধ করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো ওই জিনিসটাতে তাদের আসলে ভরাডুবি হয়েছে। আমি যেটা মনে করছি যে এরা তখন, কারণ দেখুন আজকে মুক্তিযুদ্ধ নিয়ে তারা যেটা বলছে, তারা অমুক তাদের sector commander, sub sector commander, Googles তো আছে, গুগলসে গেলেই তো এখন সেক্টর কমান্ডারের নাম বেরিয়ে আসছে, সাব সেক্টর কমান্ডার কারা আসছে। এখন আমি মিরসরাইয়ের যদি মোশাররফ সাহেব নিজকে বলে যে আমি sub sector commander, either young generation যদি সেটা গুগলসে গিয়ে দেখে যে ওনার নাম নেই, সেক্ষেত্রে তার বুঝতে অসুবিধা নেই যে এরা স্বঘোষিত মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের সময় কি ইতিহাস সেটা আওয়ামী লীগের অনেক প্রবীণ নেতা কিন্তু অনেক সময় সত্যি কথা বলে, তখন তারা কোথায় ছিল, কোথায় কি করেছে। এটা তো একদম সত্যি কথা যে একাত্তরের মুক্তিযুদ্ধে যাদের বয়স চার পাঁচ ছিল, এই এই ধরনের দুই হাজার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট তারা দিয়েছে।
সত্যি কথা বলতে গিয়ে তো।
ইভেন একাত্তরে যাদের জন্ম, এই টাইপের অনেক মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়া হয়েছে। কাজে মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযুদ্ধকে তারা কমপ্লিটলি বিতর্কিত করে ফেলেছে।